শপথ আসমানের আর যা রাতে আসে তার। তুমি কি জান যা রাতে আসে তা কি? উজ্জ্বল নক্ষত্র। প্রত্যেক আত্মার সাথে একজন সংরক্ষক আছে। অতঃপর মানুষ চিন্তা করে দেখুক কোন জিনিস থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে বের হয়ে আসা পানি থেকে, যা বের হয় শিরদাঁড়া ও পাঁজরের মাঝখান থেকে। তিনি মানুষকে আবার জীবনে ফিরিয়ে আনতে অবশ্যই সক্ষম। যেদিন কাজকর্ম, আকীদা, বিশ্বাস ও নিয়াত সম্পর্কিত গোপন বিষয়াদি যাচাই পরখ করা হবে। সেদিন মানুষের না থাকবে নিজের কোনো সামর্থ্য আর না থাকবে কোনো সাহায্যকারী। ঘুরে ঘুরে আসা বৃষ্টিবাহী আকাশের শপথ এবং গাছপালার চারা গজানোর সময় বক্ষ দীর্ণকারী জমিনের শপথ। বৃষ্টিপাতের মাধ্যমে বৃক্ষলতার উৎপাদন যেমন অকাট্য সত্য, তেমনি কুরআন যা ঘোষণা করে তাও অকাট্য সত্য। কুরআন সত্য মিথ্যার পার্থক্যকারী, চূড়ান্ত সিদ্ধান্তকারী বাণী এবং তা কোনো হাসি ঠাট্টামূলক কথা নয়। এবং তারা সত্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আর আমিও তাদের অন্যায় ধ্বংসাত্মক ষড়যন্ত্র ভণ্ডুল করার কৌশল করছি। কাজেই এই ষড়যন্ত্রকারী কাফিরদেরকে অবকাশ দাও, তাদেরকে কিছু সময়ের জন্য অবকাশ দাও।